অযত্নে আর অবহেলায় পড়ে আছে রাজধানীর প্রাণকেন্দ্রে অবস্থিত জিয়া উদ্যান। একদিকে নোংরা আবর্জনার স্তূপ, অন্যদিকে চলছে নানা ধরনের অসামাজিক কার্যকলাপ। এতে বিপাকে পড়ছেন প্রতিদিন ঘুরতে আসা দর্শনার্থীরা।
অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে এখানে ম্যাক্সিমামই অনৈতিক কাজ হয়। অনৈতিক কাজগুলো এরকম যে মনে করেন আমাদের bangladesh তো ইসলামিক রাষ্ট্র, আমাদের কান্ট্রিটা হয়ে গেছে আপনার ফ্রি রাষ্ট্রের মতো, যেরকম বাইরের কান্ট্রিগুলো। সো এই ক্ষেত্রে আমরা যদি সবাই সচেতন না হই সেক্ষেত্রে তো তাহলে কিছুই করা যাবে না। তো এই দিক থেকে যে আমি বলতে চাচ্ছি যে এখানে সবাই আসলে যার যার ব্যক্তিগত দিক থেকে আমরা যদি সতর্ক হই তাহলে সেক্ষেত্রে এখানকার পরিবেশটা সুন্দর থাকবে।
প্রতিদিন সকাল ও বিকেলে অনেকেই পরিবার নিয়ে হাঁটতে আসেন এই উদ্যানে, কিন্তু চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা পলিথিন, খাবারের প্যাকেট আর প্লাস্টিকের বোতলের দুর্গন্ধে হাঁটাহাঁটি করা কঠিন হয়ে পড়েছে বলে জানালেন অনেকেই।
dhaka শহরের ভিতরে এরকম কয়েকটা বিনোদন কেন্দ্র আছে, তার মধ্যে চন্দ্রিমা_উদ্যান। এখানে মানুষ আসে রেস্ট করার জন্য, অনেকেই আসে রেস্ট করার নামে অসামাজিক ইয়া করে কার্যকলাপ করে। এখানে এই যে আমরা এই যে অনেক সময় চিপস খাই, বাদাম খাই, খেয়ে এই যে ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলি, এটা তো আসলে ঠিক না। এটা তো সবাই সবার জায়গা থেকে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, ওই যে আমাদের ডাস্টবিন আছে বিভিন্ন জায়গাতে, ওগুলো যদি ফেলি তাহলে কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগে, পরিষ্কার লাগে।
জিয়া উদ্যানের প্রথম ফটকের পাশে যত্রতত্র মলমূত্র ত্যাগের কারণে তীব্র দুর্গন্ধ ছড়াচ্ছে, যার কারণে ভোগান্তিতে দর্শনার্থীরা।
আপনার যে ব্রিজটা, ব্রিজের নিচে আপনার অনেক মানুষ আপনার প্রস্রাব করে। তো এগুলো আরকি এ এইটার কারণে আশেপাশের পরিবেশ কিন্তু কিন্তু দুর্গন্ধ হয়ে যেতেছে। মানুষজন আসার সময় একটা বাজে স্মেল পাইতেছে। তো এটা নিয়েও কাজ করতে হবে আমার কাছে মনে হয়। এই যে সংস্কার তো অনেক হইতেছে, সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেক কাজ করতেছে যেটা আরকি অ্যা খুবই ভালো। অ্যা অনেক সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, সামনে আরো বৃদ্ধি পাবে বলে আমাদের মনে হইতেছে, যেভাবে চলতেছে। তবে পাশাপাশি এই ছোট, ছোট জিনিসগুলো যদি একটু দেখা হয় তাহলে আরকি অনেক অ্যা ভালো হবে মনে হইতেছে আমার কাছে।
দ্রুত এই উদ্যান পরিষ্কার করার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানিয়েছেন দর্শনার্থীরা, যাতে নগরবাসী পরিবার নিয়ে স্বস্তিতে সময় কাটাতে পারে প্রাকৃতিক পরিবেশে। Taslima Tithi, Jago news, Dhaka.
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।